নমস্কার, আজ World Hypertension Day, তাই আমরা আজকে রেটিনা ইনস্টিটিউট অফ বেঙ্গল থেকে হাইপারটেনশন আপনার চোখে কি ক্ষতি করতে পারে সেটা নিয়ে একটা ছোট মেসেজ দিতে চাই। ব্লাড প্রেশার যেমন আমাদের শরীরের যে কোনো ব্লাড ভেসেলকে এফেক্ট করতে পারে, তেমনি ব্লাড প্রেশার আমাদের চোখের রেটিনার যে অসংখ্য ব্লাড ভেসেলস আছে তার উপরও প্রভাব ফেলতে পারে। কি ধরনের প্রভাব ব্লাড প্রেশার আপনার রেটিনার উপর ফেলবে সেটা ডিপেন্ড করে যে আপনার ব্লাড প্রেশারটা হঠাৎ বেড়ে গেছে নাকি আপনার ব্লাড প্রেশারটা অনেকদিন ধরে হাই তার উপর। এই হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে যাওয়াটাকে আমরা বলি অ্যাক্সেলারেটেড হাইপারটেনশন। এটা অনেক কারণেই হতে পারে, যেমন কারোর যদি কিডনি প্রবলেম হয়ে যায় তার ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে যেতে পারে। প্রেগনেন্সিতে শেষের দিকে আট মাসের মাথায় বা সাত মাসের মাথায় অনেক সময় কিছু কমপ্লিকেশনের জন্য এরকম ভাবে ব্লাড প্রেশার সাংঘাতিকভাবে বেড়ে যেতে পারে। তো ব্লাড প্রেশার হঠাৎ বেড়ে গেলে আমাদের রেটিনায় প্রচুর পরিমাণে জল জমে যেতে পারে এবং রেটিনার সাথে সাথে চোখের যে অপটিক নার্ভ বা চোখের যে শিরা যেটা চোখটাকে ব্রেনের সাথে কানেক্ট করে দেয়, মানে কানেক্ট করে, সেখানেও জল জমে যেতে পারে। এই অ্যাক্সেলারেটেড হাইপারটেনশন থেকে চোখের শিরায় জল জমে গেলে হঠাৎ দৃষ্টিটা খুব ঝাপসা হয়ে যেতে পারে। যদি সেক্ষেত্রে ব্লাড প্রেশারটা কোনোভাবে কমিয়ে নেওয়া যায় তাহলে আবার সেই দৃষ্টিটা ফিরেও আসে, কিন্তু সময় মতো ডায়াগনোসিস না হলে বা সময় মতো ব্লাড প্রেশারটাকে না কমালে তাহলে দুর্ভাগ্য, এখান থেকে দৃষ্টি ক্ষতিও হতে পারে। এটা তো গেল একটা সার্টেন গ্রুপ অফ পেশেন্টস, যেটা অত সচরাচর আমরা হয়তো আমাদের ওপিডিতে দেখি না। কিন্তু আজকে ধরে নিন যাদের এমনি ব্লাড প্রেশার আছে, যারা হাইপারটেনসিভ পেশেন্ট, যারা হয়তো বিপির ওষুধ খাচ্ছেন, তাদেরও চোখের রেটিনায় কিন্তু ব্লাড প্রেশার থেকে সমস্যা হতে পারে। এই যে ক্রনিক হাইপারটেনশন, মানে আমার যদি বহুদিন ধরে বিপিটা একটু হাই থাকে, আমি নিয়মিত ওষুধ খেয়ে থাকি, তাহলে যেটা হয় যে আমাদের রেটিনার যে ব্লাড ভেসেলস, সেই ব্লাড ভেসেলস গুলোর এর একটা প্রভাব পড়ে। এর ফলে আমাদের যে ব্লাড ভেসেলের দ্বারা চোখের মধ্যে রক্ত ঢুকছে, মানে রেটিনাল আর্টারিজ, সেগুলো শক্ত হয়ে যায় বা কড়া হয়ে যায়, তার দেওয়ালটা কড়া হয়ে যায়। তখন এই আর্টারিগুলো ব্লক হয়ে যেতে পারে। তার ফলে যেটা হয় সেটাকে আমরা বলি রেটিনাল আর্টেরিয়াল অক্লুশন। তাতে কি হবে, হঠাৎ করে দৃষ্টি চলে যেতে পারে। এবং রেটিনাল আর্টেরিয়াল অক্লুশন একটু খারাপ রোগ, আজও তার যে খুব ভালো চিকিৎসা আছে তা নয়। আরেকটা হতে পারে এই আপনার রেটিনাল আর্টারিটা কড়া হয়ে গিয়ে রেটিনাল ওয়েন গুলো যার যেগুলো তার নিচ দিয়ে যাচ্ছে, ওয়েন হচ্ছে যেখান দিয়ে যে ব্লাড ভেসেলটা দিয়ে রক্তটা ফেরে, তাহলে রেটিনাল আর্টারির দেওয়ালটা কড়া হয়ে রেটিনাল when যেটা দিয়ে রক্তটা ফিরছে সেটাকে প্রেস করে বা চাপ দিয়ে বন্ধ করে দিতে পারে। সেটাকে আমরা বলি রেটিনাল when occlusion, আর ভিও, বা সাধারণ ভাষায় এটাকে রেটিনাল I স্ট্রোকও বলা যেতে পারে। যেমন আমরা ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক বলি, এটা চোখের স্ট্রোক। এটা খুবই common. As a matter of fact আমরা যেটা আমাদের নর্মাল ওপিডিতে দেখি, চোখের যে রেটিনার রোগগুলো আমরা কমনলি দেখে থাকি তার মধ্যে যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়তো সবচেয়ে কমন, তারপরেই কিন্তু এই রেটিনাল when occlusion বা I stroke. এতে আপনার দৃষ্টি হঠাৎ কমে যেতে পারে পুরোপুরি, বা কিছুটা কমে যেতে পারে, বা এমনও হতে পারে যে আপনি হয়তো একটু অসুবিধা বোধ করছেন, পুরোটা হয়তো দৃষ্টিটা কমেনি। সেটা নির্ভর করবে আপনার কতটা সিভিয়ার স্ট্রোকটা হয়েছে তার উপর। তো চোখের মধ্যে ধরে নিন যে ব্লাড ভেসেলস গুলো ব্লাডটাকে বার করে নিয়ে যাচ্ছে, চারটে বড় ব্রাঞ্চ আছে যেগুলো চার কোণা থেকে রেটিনার ব্লাডটাকে একটা জায়গায় জড়ো করে তারপর একটা সেন্ট্রাল হাইওয়ে বা সেন্ট্রাল ব্রাঞ্চ দিয়ে ব্লাডটাকে বার করে দেয়। যদি ওই ব্রাঞ্চগুলোর একটা ব্লক হয় সেটাকে আমরা বলি বিআরভিও। বিআরভিও যদি কোনো ছোট ব্রাঞ্চে হয় বা কোনো কোণার দিকে হয়, এমনও হতে পারে আপনি হয়তো টেরই পাবেন না। যদি চোখের সেন্টারের কাছাকাছি হয় তাহলে অবশ্যই আপনি একটু টের পাবেন। কিন্তু যদি কারো সিআরভিও হয়, সিআরভিও মানে সেন্ট্রাল ব্রাঞ্চটাই যদি ব্লক হয়ে যায় তাহলে রক্ত একদম চোখ থেকে বেরোতেই পারছে না, সেটা একটা সাংঘাতিক রোগ। সেখান থেকে কিন্তু রাতারাতি অনেকটাই দৃষ্টি কমে যেতে পারে। এবং এই রোগটাতে যদি ব্লকেজটা না খোলে বা ঠিক সময় ঠিকভাবে চিকিৎসা না হয় তাহলে দুর্ভাগ্য একদম ব্লাইন্ডনেসও এসে যেতে পারে। তাই যদি ব্লাড প্রেশার থাকে তাহলে মাথায় রাখবেন চোখেও কিন্তু এফেক্ট হতে পারে। তাই অবশ্যই ব্লাড প্রেশারের জন্য নিয়মিত চেক আপ, আপনার ডাক্তারদের পরামর্শ মতো ওষুধ বা ডায়েটে থাকা, ওয়াকিং, এগুলো তো করতেই হবে। স্মোকিং একদম নয়, হ্যাঁ, টোব্যাকো কিন্তু একদম নেওয়া যাবে না, সেটা এমনি ইনজুরিয়াস টু হেলথ, আর ব্লাড প্রেশার থাকলে তো সাংঘাতিক। কিন্তু এই সব কিছুর সাথে সাথে যদি ব্লাড প্রেশার থাকে অ্যাটলিস্ট বছরে একবার আপনার চোখের রেটিনার ব্লাড ভেসেলগুলো পরীক্ষা করিয়ে নেবেন by doing what we call fundoscopy, মানে রেটিনার একটা পরীক্ষা। ড্রপ দিয়ে, খুব বেশি হলে পরীক্ষাটা করতে ড্রপ দিয়ে বসতে হবে হয়তো আধ ঘন্টা, পরীক্ষাটা করতে হয়তো পাঁচ ছ মিনিটই লাগবে। কিন্তু এতে কি লাভ? এতে বোঝা যাবে যে আপনার রেটিনার ব্লাড ভেসেলগুলো শক্ত হয়ে যায়নি তো, কড়া হয়ে যায়নি তো, কোথাও রেটিনাল আর্টারি বন্ধ হয়ে আসছে না তো, বা রেটিনাল ভেনের উপর চাপ দিচ্ছে না তো। কারণ যদি সেরকম কিছু হয় তাহলে আপনি আগে থেকে সাবধান হতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.